আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে শুরু করি। আটা নিয়ে নিছি 2 কাপ, আর ইস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম 1 স্পুন, চিনি 1 টেবিল চামচ। সব কিছু একসাথে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেব তেল
2 টেবিল স্পুন।
পানি দিয়েছি, পানিটা কুসুম গরম হতে হবে, অবশ্যই গরম থাকতে হবে। এখন সব একসাথে মেখে নেব। এই তো ডোটা হয়ে গেছে, এখন ডেকে রাখবো আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা 1 ঘন্টা। এখন আমি চিকেনটা ভিতরের পুরটা বানিয়ে নেব। প্রথমে আমি তেল দিয়ে দিছি, পেঁয়াজ 1.5 কাপ পরিমাণ, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আর পেঁয়াজটাকে আমি লাল করব না, মোটামুটি একটু নরম হয়ে আসবে। এখন আমি মশলাগুলি দিয়ে দিছি। এখানে ছিল জিরার গুঁড়া, গরম মশলা, ধনিয়ার গুঁড়া আর হলো গুঁড়া মরিচ। এখন একটু পানি দিয়ে দিছি। আর পানিটা হলো আমি চিকেন বয়েল করছিলাম, ওই পানিটা রয়ে গেছিলো, ওইটাই আমি দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, একটু নেড়ে চেড়ে নেব। এখন কাঁচামরিচ দিয়ে দিছি, আর একটু নেড়ে চেড়ে এখন আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি আগে থেকে লবণ এবং সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে বয়েল করে নিছি। বয়েল করে ছোটো ছোটো করে ছিঁড়ে নিছি। এখানে 250 গ্রাম পরিমাণ চিকেন ছিল। এখন আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিছি। এই তো আমার চিকেনটা রেডি। একটু নেড়ে চেড়ে এখন তুলে নিব। চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি এই তো আটাটা 1 ঘন্টা পরে আমি চলে আসলাম, এটা ডেকে রাখছিলাম, এই তো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এটা আমি আর একটু ডলে নিব। ডলে এখন আমি আটাটাকে পিস পিস করে নিব। এই তো এভাবে পিস করলে সমান সমান হয়ে যাবে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটাকে আমি 8 ভাগ করে নিতেছি। সবগুলি আমি এটা ডবল করে নিচ্ছি। আমি একটু মোটা করে রুটিটা তৈরি করতেছি। এই যে এখন ভিতরে পুর দিয়ে দিব। পুর দিয়ে এটা একটু ডিজাইন আকারে করতেছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো ইচ্ছা মতো ডিজাইন দিতে পারেন, যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন।
না ঠিক আছে না, কিছু করবো পরে।
এতে এভাবে সাইডগুলি কেটে কেটে, এগুলো তো আসলে দেখে দেখে বুঝতে হবে, এটা বলে বোঝানোর মতো কিছু নাই। আমি এভাবে কেটে কেটে এখন পেঁয়াজ দিয়ে নেব সবগুলিকে। এই যে দেখে নেন কিভাবে করতেছি, একটু ভালো করে দেখলেই হবে, একদমই সহজ। আসলে যে কোনো কিছু তৈরি করলেই হয়েছে, একটু দেখলেই হয়ে যায়। আর এই বানটাই এত মজার হয়, আপনারা তৈরি করে দেখেন, অনেক মজার একটা ব্রেড। এখন আমি ডিম ব্রাশ করে দেব উপরে। এটা আমি ওভেনে দিয়ে দেব ডিম ব্রাশ করে। এখন আমি 180 ডিগ্রি টেম্পারেচারে 20 মিনিট বেক করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। বিগ সাইজের স্টাফ বান তৈরি করে দেখালাম কেমন হয়েছে। লাইক কমেন্ট করে একটা শেয়ার দিয়ে দিন অবশ্যই। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ।